হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। এর আগেও তোমাদের সাথে আগের কিছুদিনের দুপুরের মেনু শেয়ার করেছিলাম, তাই ভাবলাম আজকেরটাও শেয়ার করি। তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনুতে কি কি ছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে প্রথমে ছিল আলু ভাজা আর মুসুর ডাল, সাথে চিকেন কষা। আজকের মেনুতে চিকেন থাকলেও আজকের স্পেশালটা কিন্তু ডাল, কারণ এই ডালটার একদম অন্যরকমভাবে আজকে রান্না করা। কারি পাতা টমেটো দিয়ে মানে দারুণ টেস্টি ছিল ডালটা। ডাল দিয়ে ভাতটা মেখে আলু ভাজা দিয়ে খেতে এত সুন্দর লাগছিল কি বলবো। তোমরাও বাড়িতে একদিন কারি পাতা দিয়ে টমেটোর এই মুসুর ডালের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আজকের ডালটা যেমন টেস্টি ছিল, চিকেনটাও কিন্তু দারুণ হয়েছিল। আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার মিনি ব্লগগুলো সবার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।